বিছানা থেকে উঠে নামাজ পড়লি, যৌবনকালে বাচ্চা বিবিকে ছেড়ে রেখে আমার কাছে এলি, রমজান মাসে 16 ঘন্টা না খেয়ে থাকলি, 4.5 লাখ টাকা খরচা করে হজ করে এলি, যদি জান্নাতে গিয়ে খোদা না দেখতে পেলি, ওরে গাধা কি দেখলি? ও জান্নাতের কি দাম যে জান্নাতে খোদা নাই? এই জন্যে রাবিয়া বাসরি ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে একজন মেয়ে ছেলে, এক হাতে কাঠের আগুন, আর এক হাতে এক ঘটি পানি। ওই পানিটা নিয়ে যাচ্ছে, আগুনটা নিয়ে যাচ্ছে, আর বলতে বলতে যাচ্ছে, জান্নাত দো খোয়া রব ক্যা করুঁ, आरज़ू है मैं तुझे देखा करूं। ও যাচ্ছে আর বলে বলে যাচ্ছে, জান্নাত কি হবে, জাহান্নাম কি হবে, আমার মনে শখ তোকে একবার খালি দেখব, তুই কিরকম খোদা, তোর ভয়ে গোটা দুনিয়া সোদা, তুই কিরকম খোদা, তোর চোখের বাইরে কেউ যেতে পারে না, তোর ইশারার বাইরে কেউ যেতে পারে না, তোর ইচ্ছার বাইরে কেউ যেতে পারে না, তুই কিরকম খোদা, তোকে একবার দেখবো আমি। যে খোদার মোহাব্বতে পড়ে, যে খোদার প্রেমে পড়ে যৌবন শুকিয়ে মাটি করে দিয়েছি, কাউকে স্পর্শ করতে দিই নাই, যে খোদার মোহাব্বতে ডুবে গিয়ে আমি বিয়ের পিঁড়েতে বসে আলহামদুলিল্লাহ কবুল করলাম এই শব্দটুকু পর্যন্ত বলি নাই যে আল্লাহর মোহাব্বত থেকে দূরে সরে যাব, ওই মাহবুবকে একবার দেখবো তো জান ভরে যাবে। তুই কেমন খোদা একবার দেখবো। কথা বোঝেন কি বোঝেন নাই? হ্যাঁ, তো সেদিন ওলা আমাদের জিজ্ঞাসা করে, অমল সাহেব বলো না কি কি বাকি আছে বলো না। তো সেদিন আলেম ওলামারা বলবে, হ্যাঁ একটা জিনিস বাকি আছে। কি? বুঝু হুই ইয়াউমাইযিন নাজিরাতুন ইলা রাব্বিহা নাজিরা। যে রবের কথা শুনে মুখে দাড়ি চাঁচতে পারলাম না, যে রবের কথা শুনে শালির হাত ধরে মেলায় যেতে পারলাম না, যে রবের কথা শুনে লটারির টিকিট কাটতে পারলাম না, যে রবের কথা শুনে মদের বোতল হাতে নিতে পারলাম না, যে রবের কথা শুনে সিনেমার টিকিট কাটতে পারলাম না, যে রবের কথা মানতে গিয়ে ভাইকে ঠকাতে পারলাম না, মনের সম্পত্তি মারতে পারলাম না, মা বাপকে ফেলে পালাতে পারলাম না, ও রব কেমন না দেখলে জান্নাতে মন ভরে না। তুই কেমন রব একবার দেখবো, আমার দেখা দে। যদি আমাকে না দেখা দিয়ে তুই জান্নাত দিস না, তো জান্নাত পুড়িয়ে সারা জাহান্নাম করে দেবো। আর যদি আমাকে দেখা না দিয়ে জাহান্নামে দিস, এ দেখ পানি দেখ, ঢেলে ঠান্ডা করলো। তো হাসান বসরি বলছে, আসতে বল, আসতে বল, আসতে বল। এ হলো রাবিয়া বসরি। একজন মেয়ে ছেলের ইমান কত তেজ দেখুন। আমাদের তো ইমান যা ধমক মারলি পাল্টে যাবে, বলো, ধমক মারলি পাল্টে যাবে। রাবিয়া বসরিকে কবরে শুইয়ে দিয়েছে, ফেরেশতা জিজ্ঞাসা করছে মান রাব্বুকা, ফেরেশতা চোখ কি মেয়ে রে? আমি বলি মান রাব্বুকা, আমাকে ধমক মারে, কি মেয়ে গো? বলছে রে কিছু বোঝো তুমি? বলে কি? বলে তুমি তো বললে মান রাব্বুকা, আমি বলি আল্লাহ। আর আল্লাহ যদি বলে না, তাহলে আমার বলে কোনো লাভ হলো? আমি বলে কোনো লাভ পেলাম? আর হ্যাঁ না বলেন না। তো তার থেকে একটা কাজ কর, তোর আল্লাহকে জিজ্ঞেস কর আমি কে, যা। ফেরেশতা চিন্তা করছে, আচ্ছা মুসিবতে পড়লুম তো, আমি জিজ্ঞাসা করছি তোর রব কে, বলছো তোর রবের জিজ্ঞেস কর আমি কে। কেন আল্লাহ যদি স্বীকার করে ওটা আমার বান্দা, তো বাস কাজ হয়ে গেল। হিম্মত আছে বলা? ও তো ফেরেশতা দেখে তখন গ্রীষ্ম মোবিল একসঙ্গে বেরোচ্ছে, ওনার হুঁশ আছে? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এই জন্য জলসা থেকে শুনে চলে যাও। শোনাচ্ছিলাম তিনি আল্লাহ। আর আমি আপনি এত কষ্ট করে শীতের রাতে এত কষ্ট করে বসে আছি সেই আল্লাহকে পাবো বলে। হ্যাঁ না না, সেই আল্লাহকে পেতে গেলে কি করতে হবে বলো? কি করতে হবে? কুরবানির সময় মোটা গরু পাছা টিপে চর্বি দেখে জবাই করতে হবে। সেই আল্লাহকে পেতে গেলে কি করতে হবে বলো? দাড়ি চেঁচে হাত বুলিয়ে দেখতে হবে হাতে ঠেকছে কিনা। যদি ঠেকে তো বলে শালা উল্টো চালা, হাতে ঠেকছে। এই মুসলমান আবার ওই আল্লাহকে পাবে। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, আমি রাজি আছি ইসলামের উপরে। ইসলাম যার কাছে থাকবে না আমি তার উপরে রাজি না, আমি আল্লাহ তার উপরে খুশি না। ইসলাম যার কাছে থাকবে তার উপরে আমি আল্লাহ রাজি আছি। অবিরাট চৌমাথার যুবকেরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, ইসলাম কার কাছে ভালো লাগে বলো? ইসলামকে কে ভালোবাসি বলো? কোরআন শুনিয়ে দিচ্ছি, ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পছন্দ মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলামের সঙ্গে যার সম্পর্ক আছে, আমার আল্লাহর সঙ্গে তার সম্পর্ক আছে। ইসলাম যার কাছে ভালোবাসা পেয়েছে, আল্লাহর ভালোবাসার পাত্র সে হয়ে গেছে। কোরআন শুনিয়ে দিয়েছে ইসলামের উপরে আল্লাহ রাজি। আমরা কে কে বলো রাজি? ইসলামে আমরা রাজি? কথা বলো, ইসলামে আমরা রাজি? ইসলাম ভালোবাসি আমরা, হ্যাঁ না না বলো? কে কে ভালোবাসি একবার হাত তুলে দেখাও। ইসলাম যারা ভালোবাসো তবে দলটা শোনাবো। কে তোলে নয় হাতটা দেখো, তাহলে বোঝা যাবে কে বাদ পড়েছে। এ বাবাজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনরা, শুধু মানুষেরা, সেইটা করেছে কে? সেইটা করেছে কে? আল্লাহর হুকুমে সেইটা করেছে কারা? ফেরেশতারা। জোরে বলো কারা? আল্লাহ যেদিন বলেছিল উসজুদু, আমি আল্লাহ বলছি সেইদা করো, সবাই সেইদা করেছে। হ্যাঁ না না করে নাই কে? জোরে বলো কে? এ সেইদা করেছে কে? তাড়াতাড়ি বলো, সেইদা করেছে কারা? মুখ খোলো, মুখ খোলো, কি করছে বসে আছে ভাঁড় বাঁধা মতো। সেইদা করেছে কারা? ফেরেশতারা। করে নাই কারা? জোরে বলো, শয়তান। শয়তান যারা, এ বাবাজিরা, আল্লাহর কথা শুনে, ইসলামের কথা শুনে হাত তুলেছে যারা, ফেরেশতাদের সাথে হাত তুলেছে তারা। হাত তোলে নাই যারা, শয়তানের ভাইরা ভাই তারা। ওই বাবাজিরা, ও মনে মনে করছে আমার থেকে বড় চালাক আর কেউ। ওরা তুলছে তুলুন, আমি চুপ করে বলতাম। ইবলিশ ওটাই বলে, সবাই করছে করুন, আমি না করলাম। ইবলিশ ওইটাই বলে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, ইবলিশের দাড়ি ছোট ছিল না, ইবলিশের পাগড়ি ছোট ছিল না, ইবলিশের জামা ছোট ছিল না, ইবলিশ ছোটখাটো নামাজি না। ইবলিশের ইবাদতের বয়স কত জানো? ইবাদতের বয়স কত? যেদিন ইবলিশকে আসমান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তার ইবাদতের বয়স ছিল 1,85,000 বছর। কত? 30,000 বছর আরশের তোয়াফ করেছে, 15,000 বছর ফেরেশতাদের ইমামতি করেছে, এই রকম ফেরেশতার ইবাদত করেছে, 7টা ডিগ্রি অর্জন করেছে। তুমি তো ডবল এম এ ট্রিপল এম এ, তারপরে গেছো থেমে। হ্যাঁ না জোরে বলে না।
আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, শয়তানের ডিগ্রি কটা? সাতটা। কটা বলো? প্রথম আসমানে ইবাদত করে ওর নাম হলো আবিদ, দ্বিতীয় আসমানে ইবাদত করে ওর নাম হলো জাহিদ, তৃতীয় আসমানে ইবাদত করে ওর নাম হলো আরিফ, চতুর্থ আসমানে ইবাদত করে ওর নাম হলো তাকি, পঞ্চম আসমানে ইবাদত করে ওর নাম হলো ওয়ালি, ষষ্ঠ আসমানে ইবাদত করে ওর নাম হলো খাজিন, আর সপ্তম আসমানে ইবাদত করে আল্লাহর নাম দিয়েছিল আজাজিল। একটা সেজদা না করে হয়ে গেল ইবলিস। সারা জীবন অনেক কিছু করেছে। মসজিদের ইমাম আপনাকে বলছে একটা কথা, ও মৌলবি কি বলে রে? বুঝতে হবে ও ইবলিস। ওর নাম কি? জোরে বলো। হ্যাঁ, বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য আজকে শুনিয়ে দিয়ে চলে যাচ্ছে। শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে ভালোবাসেন। আমরা কে কে ভালোবাসি? হাত তুলে বা চট করে কে কে ইসলাম ভালোবাসি? সত্য কথা বলো, বুঝে হাত তুলবে। ইসলাম ভালোবাসো? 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 হাত তুলে তো ঠিক আছে, কিন্তু ভালোবাসো? হ্যাঁ, ইসলামকে ভালো যদি বাসো তবে কেন দাড়ি চাচো? ইসলামকে যদি ভালোবেসেছিলে কেন ছাগলের পাইকারের মতো জামা পরেছিলে? ইসলামকে ভালো যদি বেসেছিলে তাহলে চুলটা এমন কেন কেটেছিলে? ইসলাম যদি ভালোবেসেছিলে তাহলে বাড়ির সামনে পর্দা কেন উড়িয়ে দিলে? ইসলাম যদি ভালোবেসেছিলে কেন সালাম দিতে ভুলে গেলে? বাপ বেটাকে কেন সালাম দেয় না? নাতি দাদুকে কেন সালাম দেয় না? শ্বশুর জামাইকে কেন সালাম দেয় না? কেন বড়রা ছোটদের সালাম দেয় না? কেন গরিব দেখে ভিখারি দেখে বুকে জড়িয়ে নিতে পারি না? মুখে বলে ইসলাম ভালোবাসি, মোটেই ভালো। আপনারা ইসলাম ভালোবাসেন না খ্রিস্টান ভালোবাসেন? তাড়াতাড়ি বলেন, ইসলাম ভালোবাসেন না খ্রিস্টান ভালোবাসেন? এখনো চামচে খানা খেতে ভালো লাগে, আঙুল দিয়ে খেতে ভালো লাগে না। এটা সুন্নত হলো খ্রিস্টানের, ইসলামের না। এখনো দাঁড়িয়ে বসে খেতে ভালো লাগে, নিচের দস্তরখানায় বসে খেতে ভালো লাগে না। এটা খ্রিস্টানের সুন্নত, ইসলামের না। এখনো পর্যন্ত মাথায় টুপি দিয়ে খেতে ভালো লাগে না, খালি মাথায় খাওয়া খ্রিস্টানের সুন্নত, এটা ইসলামের সুন্নত না। ঘরে বা ঘর থেকে চলে যাওয়ার সময় আপনাকে টাটা বলে যাওয়া খ্রিস্টানের সুন্নত, ইসলামের সুন্নাত না। আমরা কোনটা পছন্দ করি? জামাইকে একটু হেলুয়া দি, হেলুয়া। শাশুড়ি চামচ দিতে ভুলে গেছে, লজ্জায় বেচারি আর মুখ দেখায় না, গালে কালি করেছিস কি চামচ দিইনি।
আর জামাইয়ের একটা বোন দিয়ে এসেছে, সে তো আবার খ্রিস্টানের বোন হয়। যাই তোর শাশুড়ি একটা চাম হয়েছে, ছোট লোক বিয়ে করে নাকি, ছোট লোক কত বড় ছেঁচড় বোঝো। আরে বোকা কোথাকার, আঙুল দিয়ে চেটে খাওয়াটা সুন্নতি খাওয়া। তুই বাঁচবি, তোর জাত বাঁচবে, তোর বাচ্চা বাঁচবে। ও চেটে খাবে কোথায়? চামচের জায়গা, চামচের ডগে খাচ্ছে। ছি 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 ছি। বাবাজিরা, টেবুলে খাবার দিলে জামাই খুশ, টেবুলে দিয়েছে, খাবুলে খাচ্ছে, নিচে বসে খাবে জানে না, বাসন চেটে পরিষ্কার করে খেতে যায় না, মনে যেন গরু ছাগলে খেয়েছে, অর্ধেক গেপটে রেখেছে, এদিক খানিক ওদিক খানিক ওদিক খানিক, মনে যেন গরু ছাগলে খেলে যেমন দেখবেন মুরগিকে হাঁসে খেতে দেবেন, ওই বাসনের চারদিকখানি ছড়িয়ে থাকে, এ মালও কমপক্ষে প্লেটটা খেয়ে দেখাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে 100 জন মানুষ যদি একসাথে খানা খায় আর প্লেটটা যদি আমাকে ধুইতে দেয়, আমি এক চান্সে বলে দেবো আমার নবী কোন প্লেটে খানা খেয়েছে। আমরা দুজনে একসঙ্গে খেলে আমার বউ বলতে পারবে না যে আমাদের ওলাউটোটা কোনটা খেয়েছে, কারণ ও মালের যা খাওয়ার ডিজাইন, কি বলবো।